নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি শরৎ পূর্ণিমার দিন করণীয় বিশেষ কিছু উপাচার। শরৎ পূর্ণিমা এবছর 6th October অর্থাৎ সোমবার দিন কিন্তু পালিত হবে। সোমবার দিন সন্ধেবেলা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় কিন্তু এই উপাচারগুলি করা যাবে। এই উপাচারটি করার জন্য প্রথমে এক বাটি পায়েস তৈরি করতে হবে। পায়েসটা মিশ্রি দিয়ে তৈরি করতে হবে, চিনির বদলে পায়েসে কিন্তু মিশ্রি ব্যবহার করবে। তারপরে সেই এক বাটি পায়েস অর্থাৎ একটি পরিষ্কার কাচের বাটিতে নেবে। সেই কাচের বাটি ভর্তি পায়েস নিয়ে ছাদে, উঠোনে বা যে কোনো খোলা জায়গায়, ঘরের বারান্দা হতে পারে, যেখানে চাঁদের আলো আসছে বা চাঁদকে তুমি দেখতে পাচ্ছ, সেই রকম জায়গাতে রেখে এক মনে স্ক্রিনে আসা মন্ত্রটি 11 বার জপ করবে। ওম ঐং ক্লিং সোমায় নমঃ। মন্ত্রটি জপ করা হয়ে গেলে পর চন্দ্রদেবের কাছে নিজের এবং নিজের পরিবারের সুস্বাস্থ্য প্রার্থনা করবে এবং সেই যে বাটিটা সেটা কোনো নেট বা কোনো ঝুড়ির সাহায্যে ঢেকে রাখতে পারো, যাতে কোনো নোংরা না পড়ে। 2 থেকে 3 ঘন্টা সেরকম চাঁদের আলোতে ঢেকে রাখবে। তারপরে সেই যে ওটা প্রসাদ হবে চন্দ্রদেবের, সেটা কিন্তু তখন সব পরিবারে গ্রহণ করবে বা যার উদ্দেশ্যে করছো, যদি এমন হয় যে কারোর উদ্দেশ্যে করছো যে শরীর স্বাস্থ্য ভালো, তাকে খাওয়াবে। এই উপায়টি কিন্তু মন দিয়ে করতে পারলে অবশ্যই কিন্তু চন্দ্রদেবের কৃপায় শারীরিক সমস্যা দূর হবে বা মানসিক অশান্তিও কিন্তু এই উপায়ের মাধ্যমে দূর হবে। সমানভাবে একই কাজ করবে, শুধু চন্দ্রদেবের কাছে বলতে হবে যে আমার মানসিক অশান্তি দূর করে আমার মানসিক শান্তি দাও। দ্বিতীয় উপাচার যেটি বলবো সেটি খুবই সহজ। এই দিন মানা হয় যে এই দিন যে চাঁদের আলো সেটি অমৃতধারার সমান। এই চাঁদের আলোকে আমাদের নাভিতে যদি লাগানো যায় তাহলে কিন্তু আমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রাপ্তি হয়। তাই এই দিন পরিবারের সকলে কিন্তু 10 থেকে 15 মিনিট নিজের নাভিতে চাঁদের আলো লাগাতে পারো। এটি কিন্তু খুব সহজ এবং একটি কার্যকর উপায়। এছাড়া আরেকটি উপাচার হলো, এই দিন যাদের বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে বা নেগেটিভিটিতে ভুগছো, শারীরিক অসুস্থতার সাথে সাথে মানসিক অশান্তি, এমনকি কেউ ক্ষতি করার চেষ্টা করেছে, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তির জন্য এই দিন একটি ট্রান্সপারেন্ট জলের বোতল নেবে, তার মধ্যে গঙ্গা জল বা গঙ্গা জল যদি না পাও নর্মাল ট্যাপ ওয়াটার নেবে, তাতেও সমস্যা নেই। নিয়ে সেই জল ভর্তি বোতলটিকে জাস্ট ওই জলের মধ্যে কিন্তু কিচ্ছু করতে হবে না, জাস্ট জল ভর্তি বোতলটিকে চাঁদের আলোতে, অর্থাৎ যখন চাঁদ দেখতে পাবে সেই চাঁদের আলোতে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবে। তারপরে সেই জলটি নিয়ে আসবে। কখনোই কিন্তু সারা রাত রাখতে যাবে না, কারণ ভুলবশত যদি সূর্যের আলো পেয়ে যায় তাহলে কিন্তু সেই জলটি আর মুন ওয়াটার থাকবে না। তো সেই জলটিকে পরের দিন থেকেই সকাল সন্ধ্যায় বাড়ির দরজাতে বা বাড়ির প্রতিটি কোনায় কোনায় কিন্তু ছিটিয়ে দেওয়া যাবে এবং এই ছিটিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু ঘর থেকে নেগেটিভিটি দূর হবে। এই উপায়গুলি মন দিয়ে করলে অবশ্যই ভালো ফলাফল পাবে। নমস্কার।